হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের সাথে শেয়ার করে নেব ফুলকপির কোরমা। আমরা মাছ মাংসর কোরমা অনেক খেয়েছি, কিন্তু এইভাবে ফুলকপির কোরমা একবার খেয়ে দেখো, এত ভালো লাগে খেতে। সবার প্রথমে ফুলকপিগুলোকে আমি কেটে নিয়েছি, সামান্য নুন দিয়ে একটু 2 মিনিটের জন্য ভাপ দিয়ে নেব। এটাকে তুলে আমি জলটা ঝরিয়ে নেব। কড়াইতে তেল গরম করে নিয়েছি এবং দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে মিহি করে কুচিয়ে ভেজে নেব। ভাজাটা একদম লাল করে নেব, যেমন বেরেস্তা তৈরি করে সেমভাবেই আমরা পেঁয়াজটা ভেজে তুলে নেব। সেই তেলের মধ্যে দিয়ে দেব জিরে, একটা পেঁয়াজ টুকরো করে কেটে নেওয়া, একটা টমেটো, শুকনো লঙ্কা দুটো, আদা 1 ইঞ্চি, 4-5টা রসুন, 4-5টা কাজু, 8-10টার মতন গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটুখানি গোটা ধনে দিয়ে সামান্য 1 মিনিটের মাধ্যমে একটুখানি ভেজে নিয়ে দিয়ে দেবো সামান্য একটু জল। দিয়ে এটাকে খুব ভালো করে কষাবো যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। যখন দেখব জলটা আমাদের হালকা শুকিয়ে এসেছে, এবার একটা মিক্সি জারে নিয়ে নেব। মশলাটাকে সম্পূর্ণ ঠান্ডা করে দিয়ে দেবো 100 গ্রাম টক দই। দই দিয়ে এটাকে একটা মশলা তৈরি করে নেব। কড়াইতে আবার তেল গরম করে নেব। ভালো করে তেলটাকে গরম হয়ে গেলে দিয়ে দেবো ফুলকপিগুলোকে। ফুলকপিটাকে এবার লাল করে ভেজে তুলে নেব। এতে কোনো নুন বা হলুদ দেওয়ার দরকার নেই, জাস্ট একটু লাল করে ভেজে নিলেই হবে। কারণ আমরা যখন ভাপ দিয়েছিলাম ফুলকপিতে তখন কিন্তু একটু নুন দিয়েছিলাম। সেই কপি ভাজার তেলের মধ্যেই দিয়ে দেবো মিক্সিতে করে রাখা মশলাটাকে। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে নিলাম। এবার প্রায় 4 থেকে 5 মিনিট বারবার নাড়াচাড়াতে একটু কষাবো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা বুঝে দেবে, কেননা সিদ্ধ করার সময় কিন্তু নুনটা ব্যবহার করেছিলাম। দিয়ে দিলাম একটু মিষ্টি আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রেসিপিতে কোনো হলুদ ব্যবহার হয় না। এবার ভালো করে মশলাটাকে বারবার নাড়াচাড়া দিয়ে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। আর কালারটাও দেখো কতটা সুন্দর এসেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলোকে। ফুলকপিটাকে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো 1 কাপের মতন দুধ। এখানে আমি নর্মাল লিকুইড দুধ আগে থেকেই গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম। তোমরা যদি মনে করো গুঁড়ো দুধকে সামান্য উষ্ণ গরম জলের মধ্যে গুলিয়ে নিয়ে তারপরেও ব্যবহার করতে পারো। এবার গ্যাসটা আস্তে দিয়ে নেব। ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো, তাহলে ফুলকপিটা ভালো সিদ্ধ হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে, দেখো কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুন্দর কালার এসেছে, তোমরা নিজেরাই বুঝতে পারছো। এবার গ্যাসটা জোরে করে দিয়েছি। এবার আমি এর ভেতরেই দিয়ে দেবো ভেজে রাখা বেরেস্তাটা। বেরেস্তাটা দিয়ে হালকা হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। বেশি নাড়াচাড়া দেবে না, তাহলে কিন্তু ফুলকপিটা ভেঙে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। দেখো কতটা লোভনীয় হয়েছে, তোমরা নিজেরাই বুঝতে পারছো। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.